মুরুটিয়া জুম্মা মসজিদের উদ্যোগে প্রায় আটশো লোকের ইফতার অনুষ্ঠান। নদিয়ার মুরুটিয়া থানার অধীন মুরুটিয়া জুম্মা মসজিদে আজ ইফতার অনুষ্ঠান সম্পূর্ণ হলো। সারা দেশময় যখন ঘৃণ্য রাজনীতিতে পরিপূর্ণ, তার মধ্য থেকে এক আলোর দিশা দেখালো এই মুরুটিয়া জুম্মা মসজিদ। এই জুম্মা মসজিদে হিন্দু মুসলমান মিলে প্রায় আটশো জন লোক অংশগ্রহণ করেছিল ইফতার অনুষ্ঠানে। যেমন কথিত আছে কাজী নজরুলের কবিতায়, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তেমনই তার প্রতিফলন দেখতে পাওয়া গেল এই ইফতার অনুষ্ঠানে। ইফতার অনুষ্ঠানে যোগদান করেছিলেন করিমপুর দু নম্বর ব্লকের সভাপতি সৌমেন বিশ্বাস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মুরুটিয়া অঞ্চলের প্রাক্তন প্রধান ছিলেন রূপক ধর। ইফতার অনুষ্ঠান থেকে একটাই বার্তা দিলেন, সকল মানুষ সমান, সকল মানুষ প্রত্যেক মানুষের ধর্মকে সম্মান করতে হবে এবং সকল মানুষকে একসঙ্গে নিয়ে চলতে হবে সমাজের অগ্রগতির দিকে। অভিনব ইফতার অনুষ্ঠানে অনেক মানুষজন এসেছিলেন এবং এই অনুষ্ঠান আসতে পেরে অনেক হিন্দু সমাজের লোকজন এই মুরুটিয়া জুম্মা মসজিদের সকল সদস্য ও কর্মকর্তাদের সাধুবাদ জানিয়েছেন। এই চিত্র উঠে আসলো আমাদের ক্রাইম প্রেস বাংলা নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
এক অভিনব পদ্ধতি নিলেন, যেটা মসজিদে মাদক বিরোধী আহ, প্রচার এবং কতটা সচেতনমূলক পাচ্ছেন সমাজের দিক থেকে আপনি?
আমরা ওই নেশাগ্রস্ত ব্যাপারে আমরা প্রায় নদিয়া জেলায় বাইশশো মসজিদ আছে, আমরা সেখানে প্রচার করছি এবং অলরেডি আমাদের কাজ চলছে। আমরা নমাজের পর, সেহরির পর হ্যাঁ আমরা এগুলো মাইকে প্রচার করছি এবং আমরা গ্রামে গ্রামে যেও এগুলো প্রচার করছি। নেশাগ্রস্ত এতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, এগুলো আমরা বারবারই নিষেধ করছি, আগেও করেছি, আমরা এখনও করবো এবং আমরা রমজান শেষ হোক, রমজানের পরেও করবো।
ইসলাম কথার অর্থ শান্তি।
শান্তি।
আপনি সেই ধর্মগুরু এবং আরও পাঁচজনকে আপনি এই কি বার্তা দেবেন, ধর্ম সংক্রান্ত যে বার্তা?
হ্যাঁ, আমাদের ধর্ম ধর্মটা এমন ধর্ম, সেটা হচ্ছে আপনার হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা সব এক, একসাথে আমরা চলাফেরা করি এবং আমরা একসাথে থাকতে পারি। আমাদের একই বার্তা, যাতে আমাদের কোনো রকম হিন্দু মুসলমান ভাই ভাই আমরা যেন মিলে জুলে চলতে পারি, আমাদের এটাই আর কি ব্যাপার।
আপনার পরিচয়?
আমার নাম মৌলানা আবুল কালাম শেখ, আমার বাড়ি মুরুটিয়ায়, আমি নদিয়া জেলার ইমাম।
বৈচিত্র্যময় দেশে ধর্ম যার যার, অনুষ্ঠান সবার, সেই হিসাবে ইফতার পার্টি দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকেই আমরা এখানে হাজির করতে পেরেছি।
হুম।
বিশেষ করে আমাদের যে ব্লক সভাপতি সোমেনদা, যে সাইলেন্ট সোশ্যাল ওয়ার্কার, এবং আমাদের যে বিডিও ব্লক করিমপুর টু, উনিও এসেছিলেন, আমাদের অঞ্চল সভাপতি ছিলেন, আমাদের তৃণমূল অঞ্চল সাধারণ সম্পাদক ফাংসুক শেখ ছিলেন, আমি সঙ্গে আমরা আছি এবং আমাদের মেম্বার এবং যে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত সদস্য এখানে উপস্থিত আছেন এবং সাধারণ গ্রামবাসী সহ।
সাধারণ এই যে আপনাদের আহ, মুসলিম সমাজকে এবং যারা নতুন প্রজন্ম তাদেরকে আপনি বার্তাটা কি দেবেন?
আহ, সহিষ্ণুতা, অবশ্যই সহিষ্ণুতা, কারণ আহ, এই বৈচিত্র্যময় দেশে যাতে অসহিষ্ণু না পড়ে এবং সাংবিধানিক যে আহ, নিয়মকানুন সেগুলোকে মেনে চলার উম, জন্য অবশ্যই বলবো। এবং সেই সঙ্গে আহ, বাল্যবিবাহ, আহ, বিবাহ এবং শিশুশ্রম, সঙ্গে আহ, যে আহ, বিভিন্ন রকমের যে নেশা, আহ, মাদক নেশা, সেখান থেকে দূরে থাকার জন্য অবশ্যই বলবো। আমাদের এই টোটাল এই সোসাইটি থেকে সেই অনুরোধটা করবো যাতে এই আহ, নির্দেশগুলো মেনে চলে।
আপনার পরিচয়?
আমি মিজানুর রহমান, আহ, অঞ্চল তৃণমূল কংগ্রেস সহসভাপতি।
ধন্যবাদ।